জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম ভারত যেভাবে বাংলাদেশকে দখল করার পায়তারা করছে গোপন তথ্য ফাঁস মার্কিন যুক্তরাষ্ট্রের হুশিয়ারি সবশেষে দেখবেন পদত্যাগ করছে প্রধানমন্ত্রী আন্তর্জাতিক চাপ ক্রমশ ঘিরে ধরেছে হাসিনা সরকারকে থাকছে পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদনে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পিনাকি ভট্টাচার্য বলেন জানুয়ারিতে আরেকটি একতরফা সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় ফিরে এসেছে আওয়ামী লীগ এরপরই মালদ্বীপের মতো বাংলাদেশেও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েসাররা ইন্ডিয়া আউট প্রচার অভিযান শুরু করেছেন মূলত বাংলাদেশের সাধারণ জনগণের অসন্তোষের প্রতিফলন এই ইন্ডিয়া আউট প্রচার এটি শুধুমাত্র ক্ষমতাসীন আওয়ামী লীগের সাম্প্রতিক নির্বাচনের কারসাজির বিরুদ্ধে নয় বরং বাংলাদেশে গণতান্ত্রিক পশ্চাৎপ্রসারণ সম্পর্কে ভারতের নিরাপত্তাও এর পেছনে কাজ করেছে Sí. অ্যাক্টিভিস্টরা বলছেন ভারত আওয়ামী লীগকে সমর্থন করে মূলত তাদের নিজেদের অর্থনৈতিক ও নিরাপত্তা স্বার্থ রক্ষার জন্য এই সমর্থনের মাধ্যমে নয়াদিল্লি বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ক্ষুণ্ণ করেছে তাই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নিরলস হস্তক্ষেপের প্রতিবাদে বাংলাদেশে এবং বিদেশে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানিয়েছেন গত এক দশকে অনুষ্ঠিত নির্বাচনগুলোতে ক্ষমতাসীন আওয়ামী লীগ ব্যাপক অনিয়ম ও কারচুপি করেছে এর ফলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার বিশুদ্ধতা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে মনে করা হয় ভারত শুধুমাত্র নির্বাচনে আওয়ামী লীগের কারসাজি উপেক্ষা করেই নয় বরং প্রার্থীদের পছন্দকে প্রভাবিত করার মাধ্যমেও বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট তৈরিতে সাহায্য করেছে এ সময় তিনি আরো বলেন আইন প্রয়োগকারী সংস্থার মতো প্রতিষ্ঠানগুলোর দুর্বল হয়ে যাওয়া নিয়েও বাংলাদেশে উদ্বেগ রয়েছে ভারত এসবের ওপর যথেষ্ট প্রভাব বিস্তার করে বলে মনে হয় উনিশশো একাত্তর থেকে দুই বছর বইটিতে বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন উল্লেখ করেছেন যে বাংলাদেশে কোনো গুরুত্বপূর্ণ পদে নিয়োগের জন্য ভারতের সম্মতি প্রয়োজন হয় ভারত সম্পর্কে এই উপলব্ধিগুলো এখন সোশ্যাল মিডিয়াতে ইন্ডিয়া আউট প্রচারণায় ইন্ধন যোগাচ্ছে তবে প্রচারণায় দীর্ঘমেয়াদী কার্যকারিতা নিয়ে প্রশ্ন রয়েছে পিনাকি বলেন ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কটি বেশ জটিল এই সম্পর্ক ঐতিহাসিক বন্ধন ভূ রাজনৈতিক স্বার্থ এবং পারস্পরিক অর্থ সামাজিক নির্ভরতার উপর দাঁড়িয়ে বাংলাদেশ ভারত থেকে আমদানির উপর অনেকটাই নির্ভরশীল দু অর্থ বছরে ভারত থেকে বাংলাদেশের আমদানির পরিমাণ ছিল ষোলো দশমিক ষোলো বিলিয়ন ডলার খাদ্য জ্বালানি সার এবং শিল্পের কাঁচামালের মতো প্রয়োজনীয় পণ্যগুলির জন্য ভারতের ওপর এই অত্যাধিক নির্ভরতা এবং এর দেশীয় বিকল্প কম থাকায় বাংলাদেশ চীন থেকে এসব পণ্য আমদানি শুরু করতে বাধ্য হতে পারে এতে চীনের উপর বাংলাদেশের নির্ভরতা বাড়বে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন বাংলাদেশের কর্পোরেট সেক্টরে বিশেষ করে সফটওয়্যার এবং পরিষেবা ভিত্তিক ব্যবসার পাশাপাশি বাংলাদেশে ভারতীয় দক্ষ কর্মী এবং বিশেষজ্ঞদের নিয়োগের ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে ইন্ডিয়া আউট প্রচারণার সমালোচকরা যুক্তি দেখান যে এর মধ্য দিয়ে নির্বাচনী অনিয়ম এবং প্রাতিষ্ঠানিক দুর্বলতার মতো মৌলিক বিষয়গুলি থেকে মনোযোগ সরানো হচ্ছে অন্যদিকে এর সমর্থকরা দাবি করেন যে এটি ভিন্ন মত প্রকাশ করার এবং কর্তৃপক্ষকে জবাবদিহি করার একটি উপায় হিসেবে কাজ করছে যদিও নির্বাচনী জালিয়াতির সঙ্গে জড়িত আওয়ামী লীগ তবে প্রায়শই ভারতকে এই কর্মকাণ্ডের জন্য দায়ী করা হয় এটা ঐতিহাসিকভাবেও সত্য উদাহরণস্বরূপ উনিশশো পঁচাত্তর সালে যখন আওয়ামী লীগ সরকার সংবাদপত্র বন্ধ করে দেয় রাজনৈতিক দল নিষিদ্ধ করে এবং এক দলীয় বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল ব্যবস্থা প্রতিষ্ঠা করে তখন এর জন্য ভারতকে দোষারোপ করা হয়েছিল অনেকেই মনে করেন ভারতের সমর্থন না থাকলে আওয়ামী লীগ এত বড় পদক্ষেপ নিতে পারত না স্বার্থান্বেষী মহল বয়কট প্রচারাভিযানকে ব্যাহত করার জন্য গোপন কৌশল অবলম্বন করতে পারে বলে উদ্বেগ দেখা দিয়েছে তারা সংখ্যালঘুদের নিপীড়ন করতে পারে এমনকি বিশৃঙ্খলা সৃষ্টি করতে এবং বিরোধীদের দোষারোপ করতে বাংলাদেশে কর্মরত ভারতীয় প্রবাসীদের ভয় দেখাতে পারে কেউ কেউ আশঙ্কা করছেন যে ইন্ডিয়া ভারত ও বাংলাদেশের বিরোধী মধ্যে দীর্ঘস্থায়ী শত্রুতা দলগুলির বপন করার একটি কৌশল হতে পারে যা সম্ভাব্যভাবে ক্ষমতাসীন দলকে উপকৃত করবে আশ্চর্যজনকভাবে বাংলাদেশ সরকারকে এই প্রচারণা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন বলে মনে হচ্ছে না কেউ কেউ অনুমান করেন যে সম্ভাব্য সুবিধার কথা ভেবেই হয়তো এই উদাসীনতা সৃষ্টি হয়েছে যেমন ভারত বয়কটের মধ্য দিয়ে আমদানি হ্রাস এবং বৈদেশিক মুদ্রা সংরক্ষণ হচ্ছে যা চলমান অর্থনৈতিক সংকটের মধ্যে সুবিধাজনক হতে পারে নয়াদিল্লিকে অবশ্যই এই ভারত বিরোধী ধারণাগুলিকে মোকাবেলা করতে হবে এবং বাংলাদেশে ক্রমবর্ধমান ভারত বিরোধী স্রোতের অন্তর্নিহিত ঐতিহাসিক প্রেক্ষাপট পুনর্বিবেচনা করতে হবে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের জন্য সরাসরি আহ্বান না করে বাংলাদেশি অ্যাক্টিভিস্টদের উচিত প্রতিষ্ঠানের কাছে পৌঁছানো এবং তাদের সংলাপে করা যদিও পণ্য বয়কট করার অধিকার সর্বজনীন তবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ভারতকে বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত যে কোনো সরকারের সাথে কাজ করার মানসিকতা রাখতে হবে অন্যান্য দল এবং গোষ্ঠীগুলিকে বাদ দিয়ে একা আওয়ামী লীগের সঙ্গে একচেটিয়া সম্পর্ক বজায় রাখার পরিণতি সম্পর্কে ভারতের সতর্ক হবার সময় এসেছে বাংলাদেশিদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সম্মান করতে এবং জনগণের প্রতিনিধিত্বকারী সমস্ত দলের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য ভারতকে বোঝানোর লক্ষ্যে বাংলাদেশি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের ভারতীয় সুশীল সমাজ, একাডেমিয়া এবং কূটনৈতিক চ্যানেলগুলি ব্যবহার করা উচিত। জিমি হওয়া বাংলাদেশি জাহাজ এমভি আব্দুলাতে অবস্থানরত চার সোমালীয় জলদস্যুদের ছবি প্রকাশ করেছে ভারতীয় নৌবাহিনী। শুক্রবার বিকাল পাঁচটার দিকে ভারতীয় নৌবাহিনীর মুখপাত্র এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে ছবিটি প্রকাশ করা হয় ছবিতে জাহাজের টহলরত জলদস্যুদের চিহ্নিত করা হয়েছে তাদেরকে জাহাজের ওপরের অংশে দেখা গেছে এক্স এর ওই পোস্টে জানানো হয় সোমালীয় জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাকে সহায়তা করতে কাছাকাছি এলাকায় একটি ভারতীয় যুদ্ধজাহাজ এবং একটি দূরপাল্লার সামুদ্রিক টহল উড়োজাহাজ অবস্থান করছে বিতর্কিত নতুন নাগরিকত্ব আইন নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উদ্বেগ প্রত্যাখ্যান করেছে ভারত দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন উদ্বেগকে ভুল স্থানে ভুল তথ্য দেয়া এবং অযৌক্তিক বলে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করে বিজ্ঞপ্তি দিয়েছে ভারত সরকার নয়াদিল্লির ভাষ্য ভারতের বহুত্ববাদী ঐতিহ্য এবং দেশভাগ পরবর্তী ইতিহাস সম্পর্কে যাদের সীমিত ধারণা রয়েছে তাদের লেকচার দেওয়ার চেষ্টা না করাই ভালো মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার নতুন আইনটি কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ওয়াশিংটন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে মন্তব্য করার কয়েক ঘন্টা পর ভারত থেকে এই বিবৃতি এল নয়াদিল্লির মুখপাত্র জানিয়েছেন সংখ্যালঘুদের সঙ্গে আচরণ নিয়ে উদ্বেগের কোনো ভিত্তি নেই প্রধান বিচারপতির বাসভবনে হামলাসহ নাশকতার অভিযোগের রাজধানীর বিভিন্ন থানায় করা সাত মামলা জামিন পেয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী ঢাকা সহ দেশের চার বিভাগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর আজকে অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে অধিদপ্তর শনিবার ষোলই মার্চ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে অধিদপ্তরের নিয়মিত বুলেটিনে বলা হয় রাজশাহী ঢাকা খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে পনেরো মাস কারাভোগ করে মঙ্গলবার মুক্তি পেয়েছেন জামায়াতের আমির ড শফিকুর রহমান এর আগে গত আটই ফেব্রুয়ারি মুক্তি পান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার দুই শীর্ষ নেতা সহ জামায়াতের বেশিরভাগ নেতাই সম্প্রতি মুক্তি পেয়েছেন বিএনপির সঙ্গে জোটে না থাকলেও বিগত নির্বাচনের আগে যুগপথ কর্মসূচি পালন করেছে জামায়াত দীর্ঘদিন ধরে নিবন্ধন নেই দলটির